পশ্চিমবঙ্গের সমস্ত বিএলওদের উদ্দেশ্যে এক বিশেষ বার্তা দেওয়া হয়েছে। এই বার্তা দেওয়া হচ্ছে প্রেস নোটের মাধ্যমে। এর তারিখ আপনারা দেখতে পাচ্ছেন 4 ডিসেম্বর এবং এই প্রেস নোট জারি করা হয়েছে Office of the Chief Electoral Officer সেখান থেকে। এবার এই যে বার্তা, এখানে কতকগুলো মেসেজ এনক্লোজড করে দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সেই মেসেজটা বাংলা ভাষায় দেওয়া রয়েছে। এই মেসেজ নিয়ে আমি কয়েকটা কথা বলবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে একটা মেসেজ এনক্লোজড করে দেওয়া হয়েছে সমস্ত to all the booth level officers, সমস্ত বুথ লেভেল অফিসার্সদের জন্য করা হয়েছে। যে সমস্ত বুথ লেভেল অফিসার্সদের একটা বিশেষ কাজে অর্থাৎ SIR এর কাজে নিযুক্ত করা হয়েছে এবং সেই SIR এর যে কাজ, সেই কাজের উদ্দেশ্য কি? সেই উদ্দেশ্য হচ্ছে যে no eligible voter is left out and no ineligible voter is included in the electoral roll. তো এই প্রেস নোট জারি করা হয়েছে কোথা থেকে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে আমাদের যে অ্যাডিশনাল চিফ ইলেকটোরাল অফিসার তিনি জারি করেছেন। এবার এখানে যে বিষয়গুলো বলা হয়েছে সেটা আপনারা দেখে নিতে পাচ্ছেন। প্রথমে বলছে যে পশ্চিমবঙ্গে যে SIR এর কাজ সেটা 4 নভেম্বর থেকে শুরু হয়েছে এবং এতে বিএলওরা অত্যন্ত পরিশ্রম করছেন, সেই কথাটা প্রথমে এখানে বলা রয়েছে। তো এই যে প্রদত্ত যে সময়সীমা আমাদের, সেই সময়সীমার মধ্যে বিএলওরা কাজটাকে সুষ্ঠুভাবে করার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, সেটাই কিন্তু প্রথমে বলা হলো। এরপরে বলা হচ্ছে যে আপনারা জানেন যে নির্বাচন কমিশনের নির্দেশে SIR এর যে প্রথম পর্বের যে কাজ, সেই কাজটার যে সময়সীমা সেটা 4 ডিসেম্বর থেকে বাড়িয়ে 11ই ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। এরপরে বলছে যে এই যে বর্ধিত সময়সীমা অর্থাৎ এক সপ্তাহ যে বর্ধিত সময়সীমা পাওয়া যাচ্ছে, তো এই সময়ের মধ্যে বিএলওদের বলা হচ্ছে তারা যেন তাদের এই ডিজিটাইজেশন বা এই এনুমারেশনের যে কাজ, এই কাজটিকে একটু পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারে যাতে ভুলভ্রান্তিটা দূর করা যায়। এরপরে বলছে যে এই কাজে কোনোরকম যদি ইচ্ছাকৃত ভুলভ্রান্তি না থাকে সেদিকে কিন্তু বিশেষভাবে নজর দিতে বলা হয়েছে, কারণ ইচ্ছাকৃত ভুলভ্রান্তি থাকলে বহু রকমের সমস্যা কিন্তু হতে পারে। এবারে বলছে যে রোল ব্যাকের যে বিষয়টা, অর্থাৎ ভুলভাবে যদি আমরা কাউকে মানে কোনো ফর্মকে আমরা আনকালেক্টেবল করে দিই, অর্থাৎ ডেড শিফটেড এই ধরনের কিছু করে থাকি, তো সেক্ষেত্রে আমরা ইআরও বা এইআরওর কাছ থেকে সেই ফর্মটাকে রোল ব্যাক করিয়ে নিয়ে আবার সঠিকভাবে সঠিক জায়গায় ফিল আপ করিয়ে দিতে পারবো। তার যে সময়সীমা সেটা 11ই ডিসেম্বর করা হয়েছে। তো এই সময়টাকে কাজে লাগিয়ে যত রকমের ভুলভ্রান্তি আছে সেইগুলো যাতে সংশোধন করা যায় সেই বিষয়টার কথাও কিন্তু এখানে বলা হয়েছে। এর পরের পয়েন্টে বলছে দেখুন যে মনে রাখবেন যে বিএলওরা SIR এর কাজের জন্য কিন্তু নির্বাচন কমিশনের কাছে ডেপুটেশনে রয়েছে। সুতরাং এখানে যদি বিএলওরা কোনো রকমের ভুলভ্রান্তি কিছু করে থাকে তো তার জন্য ইলেকশন কমিশন কিন্তু বিএলওদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারেন। এরপরে যে বিষয়টায় বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে সেটা হলো যে ডেড, শিফটেড এবং এই ধরনের যে সমস্ত ভোটার্সরা রয়েছে, অর্থাৎ যারা মারা গেছেন, দীর্ঘদিন ধরে অনুপস্থিত, অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে গেছেন, বা ডুপ্লিকেট ভোটার, অর্থাৎ একই ভোটারের একাধিক জায়গায় নাম রয়েছে, এই সমস্ত ভোটারদের যাতে বাদ দেওয়া যায় বা এই ধরনের ভোটাররা কোনো মতেই যাতে ভোটার লিস্টে না থাকে, সেই বিষয়টাতে বিশেষ জোর দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে। এবার পরে বলছে যে মনে রাখবেন যে নির্বাচন কমিশনারের এই SIR এর কাজের মূল উদ্দেশ্য হলো, যে কথাটা আগেও বলা হলো, যে কোনো যোগ্য ভোটার যেন বাদ না যায় এবং কোনো অযোগ্য ভোটারের নাম যেন ভোটার তালিকায় না থাকে, এই বিষয়টার উপরে জোর দিতে হবে বা এটাই হচ্ছে আমাদের SIR এর মূল উদ্দেশ্য। এবার অবশেষে বলা হচ্ছে যে বিএলওরা যারা আপনারা ভালো কাজ করছেন তাদের জন্য কোনো প্রশংসাই যথেষ্ট নয়, অর্থাৎ তারা প্রশংসার ঊর্ধ্বে। তাহলে এইটুকু ছিল এই ভিডিওটির আপডেট। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।